একটা কথা কি, আপনি একটা বুদ্ধিমান লোকের পেছনে সময় নষ্ট করবেন, একটা বুদ্ধিমান লোককে বোঝাবেন, তারা বুঝবে। তারা যদি প্রথমে বুঝতে না চায়, একটা সময় গিয়ে তারা বুঝবে। আপনি যদি কিন্তু আবালচোদার পেছনে পড়ে থাকেন, কিন্তু আবাল মার্কা লোককে বোঝাতে যান, তাহলে আপনি যেটুকু জানেন না সেইটুকু আপনার মাথা থেকে আউট হয়ে যাবে। তো এরকমই নিয়ে কিছু কথা নিয়ে আমি আজকে কথা বলবো। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি যদি মনে করি যে আমি যার ভক্ত সে যদি খানকিগিরিও করে সেটাকেও আমি ভালোবাসবো, তো তাহলে তো আপনারা আমাকে শোধরাতে পারবেন না। আপনারা যতই আমাকে বলেন যে ও তো নোংরা, ওর সাপোর্ট কেন করিস, কিন্তু ওই যে আমি ওর সাপোর্ট করব এই জন্য, বুঝলেন তো? এরকমই হয়েছে আমাদের পরকীয়া রানী বুবলি মাসির কিছু আবালচোদা ভক্তদের নিয়ে। তারা বুবলি যাই করুক, খানকিগিরি যাই করুক না কেন, বুবলি ভালো, আর বুবলির ওই নোংরাটাকে তারা ভালোভাবে প্রেজেন্ট করতেও খুব ভালো পারে, বুঝলেন তো? এই বলি, এই যে অপু বিশ্বাস একটা সুন্দর লুকে এই যে দুদিন আগে যে প্রোগ্রামটা করলো, যে প্রোগ্রামটা অপু বিশ্বাস এসেছে করলো, দুদিন আগের কথা বলছি, আজকে একটা প্রোগ্রাম হওয়ার কথা আছে, কিন্তু আমি আজকেরটা না আগেরটার কথা বলছি, যে হোয়াইট কালারের ড্রেসটা পরে একটা প্যান্ট একটা কোট টাইপের পরে যে ড্রেসটা পরলো। আবাল চোদা আবাল চোদা আবাল মার্কা কিছু ভক্তদের প্রশ্ন হচ্ছে কি, হলিউড বলিউড স্টাইলে ড্রেস পরে চলা যায়, কিন্তু হলিউড বলিউড স্টাইলে এক লাইন ইংলিশ বলে তো দেখাও, হ্যাঁ সুন্দর ড্রেস আপ সুন্দর মেকআপ করলে তো হবে না, এক লাইন ইংলিশও তো বলতে হয়, ইংলিশের তো কিছুই জানো না, আবার হলিউড বলিউড স্টাইলে আবার প্রোগ্রামে যাচ্ছ। তো বলি গবেট মার্কা, গবেট মার্কা মানে কি বলবো, পাগলাচোদা পরিবারের সন্তানেরা তোদেরকে বলছি। আমাদের বলিউডেও না, আমাদের বলিউড কেন, বলিউড টলিউডেও না অনেক অনেক মানে হিরোরা আছে, হিরোইনরা আছে, যারা হয়তো কোনোদিনও স্কুলের মুখও দেখেনি, যারা হয়তো কোনোদিনও স্কুলের মুখও দেখেনি, কিন্তু তারা ইংলিশে ভালো কথা বলতে পারে। ওই যে কাজ করেছে, সেই জায়গায় এসেছে, মিশেছে সেরকম লোকের সঙ্গে, আর সেই ইয়েটা করে নিয়েছে। আজকে ইংলিশ জানতে গেলে, শিখতে গেলে কিন্তু পড়াশুনো করতে হয় না। এই কলিযুগে এখন অনলাইনে অনেক কিছুর মাধ্যমে ইংলিশ শেখা যায়। তারা স্কুলে কোনো দিনও যায়নি, কিন্তু তারা স্কুলে ইংলিশে ভালো কথা বলতে পারে, কারণ তারা জানতো তারা একজন সেলিব্রিটি, যত সেলিব্রিটি হবে তাদের তখন একটু ইংলিশ জানতে হবে, তারা সেইভাবে শিখেছে, বুঝেছিস তো? ইংলিশ না জানাটা খারাপের কিছু না, বা ইংলিশ জানাটা ভালোর কিছু না। ভাই, আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা, আমাদের মাতৃভাষাটা জানলেই হবে। আমরা শুনেছি আগেকার দিনে ইংরেজরা আমাদের দেশকে শাসন করে গেছে, আমাদের দেশের রাজত্ব করে গেছে, আমাদের দেশে তাদের মানে কি বলবো আধিপত্য পালন করে গেছে। তারপর যত কষ্ট আমাদের দেশের বীর সৈনিকরা দেশটাকে স্বাধীন করেছে, আমাদের ভাষা এসেছে, আমাদের অনেক পরিবর্তন এসেছে। তো আমরা সেই ইংলিশ জানি না বলে কেন নিজেকে ছোট মনে করব? কেন নিজেকে ছোট মনে করব? ওই ইংরেজরাই তো একসময় আমাদের ওপর দাদাগিরি চালিয়ে গেছে। আজকে ইংরেজি ভাষাটা না জানলে আমরা খারাপ? একদমই খারাপ নই, একদমই নই। ইংরেজ ভাষা জানাটাও যেমন যতটুকু দরকার, বাংলা ভাষাটা আমার বাংলা মাতৃভাষা, আমি বাংলাটা সব জানি, ইংরেজিটা দুই একটা জানি, তাতেই এনাফ, তাতেই এনাফ, আমার বেশি জানতে হবে না তো। আর অপু বিশ্বাস হচ্ছে একজন ঢালিউডের নায়িকা, সে একজন ঢালিউডের নায়িকা, তার অত ইংলিশ শেখার কি দরকার? ঢালিউডে কোনসা ইংলিশ মার্কা সব আর্টিস্টরা আসে যেখানে অপু বিশ্বাসের ইংরাজিতে কথা বলতে হবে?
যারা একটু আধটু জানে তারা তো জানে, আর যারা জানে না <laughs> তারা তো দাঁত ভেঙে যায় ইংলিশের বিয়ে বলতে। আর অপু বিশ্বাস প্রোগ্রামে যাচ্ছে, অপু বিশ্বাসের কোনো কিছু যখন আর ছুতো পাচ্ছে না, অপু বিশ্বাসের কোনোভাবে অপু বিশ্বাসের কিছু বলার সুযোগ নেই, কি বলো, সে ইংলিশ জানে না, সামান্য জানে তো ব্যাস, ওটাই এনাফ, ওটাই ঢালিউড ইন্ডাস্ট্রিতে এনাফ, ওর থেকে বেশি আর লাগবে না। বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে ওইটুকু ইংরাজি যথেষ্ট, ওইটুকু ইংরাজিও অনেকে বলতে পারিস না তোরা, কিন্তু তোরাই আসিস আবার অপু বিশ্বাসকে নিয়ে প্রশ্ন করতে। অপু বিশ্বাস পারে না, কিন্তু তোরা পারিস তো। আগে নিজের গায়ের দিকে কথা বল। হ্যাঁ, তোরা যে নায়িকার ভক্ত সেই নায়িকা পারে, তোরা পারিস কি? তোরা পারিস কি? তোর নায়িকা যখন পারে তাহলে তোরা পারিস না কেন? এক একজনাকে তো দেখছি কথা বলতে বাংলায় উচ্চারণ করতে পারে না, তারা এসছে অপু বিশ্বাসের ইংরাজিতে নিয়ে কথা বলতে। অপু বিশ্বাস ইংরাজি পারে না, অথচ তারা বাংলাই বলতে পারে না ঠিকঠাক, মানে কোন বাংলাটা কোনভাবে বললে শুনতে ভালো লাগবে সেটাও বলতে পারে না তারা। তারা এসছে অপু বিশ্বাসের পেছনে কাটি মারতে। ভাই, কাটি মেরে কি কোনো লাভ পাবে কি? কোনো লাভ পাবে কি? কোনোভাবে কি অপুর কি এক চুল তো একটা বালছাড় ছিঁড়তে পারছিস? পারছিস না তো। তো এই সমস্ত নেগেটিভিটি কমেন্ট করে, নেগেটিভিটি ভিডিও পোস্ট করে নিজেকে ছোট প্রমাণ করে কোনো লাভ আছে কি? কোনো লাভ নেই। যেটা বাস্তব সেটা মানতে শেখ। অপু বিশ্বাসের লেভেলটা শাকিব খানের অপোজিটে, শাকিবের পরে যদি কারো লেভেল থাকে সেটা অপু বিশ্বাস, এটা মানতে শেখ। তোরা যতই যাই বলিস অপু বিশ্বাস এই না সেই না, অপু বিশ্বাস ওই না, শাকিব পাত্তা দেয় না, অপু বিশ্বাসের শাকিবের পাত্তা দেওয়ার দরকার নেই। অপু বিশ্বাস যা নিজে হয়ে গেছে বা নিজেকে যা করে নিয়েছে, অপু বিশ্বাসের আর কোনো শাকিব খানের দরকার নেই রে, বুঝেছিস? শাকিব খান তো তোদের নায়িকাকে তো পাত্তা দিচ্ছে, ব্যাস তোরা সেটাই খুশি থাক, সেটাই খুশি থাক। আমরা একটা জিনিস অপুকে নিয়ে গর্ব করি জানিস তো, আমাদের ইংরাজি জানা অপু বিশ্বাস দরকার নেই, আমাদের একটা ভালো ক্যারেক্টার, ভালো মানুষ অপু বিশ্বাস থাকা দরকার, বুঝছিস? আমরা এটুকু নিয়ে গর্ব করতে পারি যে আমাদের অপু বিশ্বাস ভালো একটা মানুষ, তার চরিত্র ভালো। আমাদের তোদের পরকীয়া রানীর মতো নয় যে একটার পর একটা, একটার পর একটা চরিত্রর কেচ্ছা বেরিয়ে যাচ্ছে, আবার তার প্রমাণও সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিচ্ছে। আমাদের অপুর নামে হয়তো তোরা অনেক ব্লেম দিচ্ছিস, কিন্তু তার প্রমাণ দিতে পারছিস না। কিন্তু তোদের পরকীয়া রানীর যে কেচ্ছাগুলো বেরোচ্ছে না, সেই কেচ্ছার কিন্তু সঙ্গে সঙ্গে প্রমাণটাও বেরিয়ে যাচ্ছে। যেমন তাপসের বেরিয়ে তার প্রমাণ তাপসের বউ দিল, তারপরে আবার ঢাকতে এসে অনেক মিথ্যে কেচ্ছা বানালো। তো পাবলিক তো যারা বোঝার তারা বুঝে গেছে যে তাপসের বউ ঢেমনি না অন্য কিছু। তো এরকম সেম সেম এরকম সিয়ামের কথা বলি, সিয়ামও নিজে বলেছে যে বুবলি আমার সন্তানের মা হতে চেয়েছিল, সিয়াম তার মুখে মুতে দিয়েছে, তাই না? এবার এসে মিলি সুলতানাও ওই বাচ্চা হাঁটুর বয়সী ছেলেটার সঙ্গে, সে প্রমাণও দিয়ে দিয়েছে। তারপরেও এত গর্ব করাটা কি তোদের সাজে? তোদেরকে ভালো মতো উত্তর দিলাম বলতো, তোদের সঙ্গে খারাপ কথা বলে নিজের মুখটাকে নষ্ট করতে চাই না রে। তোদের উত্তর তোরাই পেয়ে যাস, তোদের পরকীয়া রানীর কেচ্ছার উত্তর তোরাই পেয়ে যাস, বুঝেছিস? তো আমাদের অপু বিশ্বাস ইংলিশ জানতে হবে না, আমাদের অপু বিশ্বাস যেমন আছে তেমন থাকলেই হবে, ওটাকেই আমরা পছন্দ করি, ওটাকে নিয়েই আমরা ভিডিও বানাই, বুঝেছিস? আশা করি আমার কথাগুলো খুব ভালো করে বোঝা গেল।
তো এরকম অনেক আর্টিস্ট আছে ইন্ডাস্ট্রিতে ঘুরে বেড়ায় যারা স্কুলের মুখেও যায়নি, কিন্তু তাদের ড্রেস আপ, গেট আপ, তাদের কথাবার্তা দেখে কেউ বুঝতে পারবে না যে তারা কিছুই জানে না, বুঝেছিস? অপু বিশ্বাস যথেষ্ট ইংলিশ জানে, কিন্তু সেই ঝরঝরে ইংলিশ তো সে জানে না, না, কারণ সেই ঝরঝরে ইংলিশটা অ্যাটলিস্ট বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে দরকার নেই, তাই সে জানে না। যদি সেটাও হয়তো দরকার হতো তাহলে সেটাও হয়তো সে জানতো, দরকার নেই তো জানে না। তো যে মেগাস্টারকে নিয়ে তোরা লাফালাফি করিস, সেই মেগাস্টারের মানে পেটের মধ্যে তো 4 না 5 পাশে ঢুকে আছে, তো সেই মেগাস্টারকে কিছু বল, তাকে বলতে পারবি না, কারণ তার ভক্তরা একদম তোদের পেট বাঁধিয়ে বাচ্চা বের করে দেবে না। কিন্তু অপু ভক্তরা ভালো তো, তাই তোরা বেঁচে যাস, বুঝলি তো? যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।